Hi guys, আমরা একটা জঙ্গলের ভিতরে ঢুকছি। মূলত এটা একটা প্রজেক্ট, তবে প্রজেক্টের নামটা আমি বলতে পারছি না এখন। এর মধ্যে রয়েছে অনেক ধরনের ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, তাছাড়াও অনেক অনেক বন বনজ গাছ রয়েছে।
কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, উম, পাঞ্জা ফল গাছ।
এরপরে রয়েছে পানি ফল গাছ।
ইয়া সামনে ঘুরছে এটা
প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা পুকুর আছে।
বয়স
প্রিয় দর্শক, এই একটু আগে বলেছিলাম যে পানি ফল গাছ রয়েছে, এই এই হলো সেই পানি ফল গাছ।
মানে সবাই বলে স্যাপ ফল, অনেকজনের কাছে স্যাপ ফল।
অনেকে অনেক নামে চিনে এটাকে, বেশিরভাগ মানুষে বলে সেপ ফল, আবার যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত আর কি। তবে প্রকৃতপক্ষে এই ফলটা পানি জাতীয়, কখনো মিষ্টি হয় কোনো কোনো গাছের ফল, আবার কোনো কোনো গাছের ফলে মিষ্টি হয় না। এই হলো ফলের বৈশিষ্ট্য। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে।
আম গাছ, আবার আছে আম আমড়া,
এখানে আছে অনেক আম গাছ আছে, আমড়া গাছও রয়েছে।
এই যে আমড়া গাছ, এই যে আমড়া গাছ,
আমড়া গাছ এই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এই দেখুন, এটা হচ্ছে আমড়া গাছ। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই আম গাছ, আম গাছ,
জলপাই, এই জলপাই গাছ,
এই আমড়া গাছের পাশে রয়েছে আপনার জলপাই গাছ।
জলপাই।
আশা করি জলপাই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এর উপরে দেখা যাচ্ছে গজারি গাছ, গজারি গাছের মধ্যে ফুলে ভর্তি। আসলে এটা দেখার মতো জায়গা, মনোরম পরিবেশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর। পুকুরে বৃষ্টির পানি জমার কারণে, বৃষ্টির কারণে পানিগুলো ঘোলা হয়ে গেছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু জুম করে, সামনে একটা শান বাঁধানো ঘাট রয়েছে, খুব সুন্দর চমৎকার একটি ঘাট। প্রিয় দর্শক, এই বলছিলাম শান বাঁধানো একটা ঘাট। এই শান বাঁধানো ঘাট বেয়ে বেয়ে হুসাইন পানির মধ্যে নেমে গেছে। এদিকে তাকাও, হুসাইন কিন্তু এখন পানির মধ্যে। এই দেখুন সিঁড়ি বেয়ে বেয়ে সিঁড়ির নিচে পানিতে আছে। হুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সে স্বাগত জানাচ্ছে।